সকালবেলা যেহেতু আমি ঘুম থেকে উঠতে দেরি করি, ওই জন্যে সব কাজ রাত্রিবেলায় সেরে রাখি। দেখো জল ভরে নিয়েছি, সিঙ্ক পরিষ্কার করেছি, গ্যাস পরিষ্কার করেছি, বাসন মেজে নিয়েছি, টেবিল ফেবিল পরিষ্কার, টেবিলে কোনো জিনিসপত্র নেই, এখানে সোফার মধ্যে শুধু ব্যাগটা রয়েছে। আর এদিকে দেখো বিছানাপত্র সব পরিষ্কার করে নিয়েছি, কারণ ওই ঘরেই আজকের আমি আর ছেলে শোবো। আর এদিকে দেখো বাসন মেজে সব উপর করে দিয়েছি। আর এই ঘরে দেখো এই ঘরটাও পরিষ্কার করে রেখেছি, আর বিন ব্যাগগুলো উপরে তুলে রেখেছি, কালকে ঝাড়পত্র দিতে সুবিধা হবে। তো এখন মোটামুটি কাজ শেষ।
দেখো মুখটা ক্রিম টিম মাখা হয়ে গেছে, তার মধ্যে ঘাম হয়েছে আর এরকম অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, এই আমার মোটামুটি রেডি হয়ে গেছি, চুল ফুল আশ্রয়ে সমস্ত কিছু রেডি করে জামা কাপড় ছেড়ে এবার হচ্ছে ঘুম। বাজে কটা যেন 2:30। ঠিক আছে, এখন আসি, আবার কাল সকাল। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল শুরু হয়ে গেছে, তো আমি এখন মুখ ফুক ধুয়ে মুখ মুছতে মুছতে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তবে হ্যাঁ, মুখ মোছার আগে, মুখ পরিষ্কার করার আগে আমি দু চারটে কাজ করেছি, সেগুলো একটু দেখিয়ে নিই। চলো আজকের এই ভিডিওটা দেখি কখন দিতে পারি, তবে শুরু করে দিয়েছি। আর কি কাজ করেছি সেটা আগে দেখিয়ে নিই। চলো, এই কাজটা করেছি। এখানে এই চিংড়ি মাছ এখন কিনেছি, 1.5 কিলো চিংড়ি মাছ কিনেছি বাগদা, অনেকটা। কর্তামশাই কিনেছিল সেদিনকে 500 বাজার থেকে, সেটা রয়েছে। আর এইগুলো আবার বিমলদা নিয়ে এসে জোর করে গছিয়ে দিয়ে গেল, 1 কিলো 1 কিলো করতে করতে 1.5 কিলো দিয়ে দিয়েছে। তো যাই হোক, এই মাছটা এখন বেছে পরিষ্কার করে এর মধ্যে করে রাখতে হবে। আর এইটা দেখো, এইখানে আমি মাইক্রোওয়েভটা ট্রান্সফার করেছি। তার কারণ হচ্ছে আমার দুটো মিটার, একটা মিটারে ওই এসি ফেসি চলে আর আরেকটা মিটারে সমস্ত কিছু চলে। তো এসির থেকে এটাতে প্রচুর বিল আসে, তার কারণ হচ্ছে দুটো ফ্রিজ চলে, তারপরে এটা সেটা ইন্ডাকশান হ্যানা ত্যানা সব চলে, ওই জন্য। তাই এইবার আমি ওই ইন্ডাকশান আর মাইক্রোওয়েভটা ওই প্লাগে দিয়েছি, যেই প্লাগটা এসির সাথে আর কি কি বলবো একসাথে রয়েছে, ওই জন্য যাতে মিটারের রেশিওটা কম বেশি মানে একটু ঠিকঠাক আসে, নাহলে একটা অনেক হ্যাবক হয়ে গেলে অনেক রেঞ্জটা হাই হয়ে যায়, তাই জন্য দুটো করে দিয়েছি। এই যে প্লাগটা দেখছো না, এই প্লাগের সঙ্গে এসির প্লাগটা একসাথে, তাই জন্যে এই প্লাগে যেগুলো রয়েছে, যেমন ধরো গিজার, মাইক্রোওয়েভ, ইন্ডাকশান, এইগুলো যে এই প্লাগে রয়েছে, এইটা আর এসির প্লাগ এক, মানে ওটার বিল একসাথে আসবে। তো সেই জন্য আমি এখানে ট্রান্সফার করলাম অনেক ভেবে চিনতে, বুঝলে। তো কালকেই তোমরা শুনেছিলে যে আমার গ্যাস শেষ হয়ে গেছে, তো এখন গ্যাস লাগাচ্ছি না, কারণ ওটা না ভীষণ টেরিফিক জব, আমি করতে পারি না। তো ওটা ওই হাজব্যান্ড আসলে ও লাগিয়ে দেবে, ততক্ষণ আমি ইন্ডাকশানে চাটা করছি। দুধটা আমার এমনি সিলভারের বাটিতে ঢালা ছিল, কিন্তু ওটাকে স্টিলের বাটিতে কনভার্ট করে তারপরে চা করতে হবে। তো চলো চাই করি আর কি। তো দেখো চা বসিয়ে দিয়েছি, এই যে হিট মিল্কে চা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো এই চায়ের এই কেটেলটার মধ্যে ঢেলে রাখবো মিল্টনের। এই দেখো এর মধ্যে কি নিয়েছি বলো তো, ব্রাউন সুগার এটা নিয়ে নিয়েছি। আর এইটা চাটা করে এর মধ্যে ঢেলে রাখবো, বেশিক্ষণের জন্য রাখবো না, মানে জাস্ট বাবু এখনও ঘুম দিয়ে ওঠেনি, আমার হাজব্যান্ডও আসেনি, তাই জন্য আমি চাটা খাই আর ওদের ওখানে রাখি, ওরা এসে তারপরে ওদের দেবো। নাহলে বারবার তো আর চা করা সম্ভব নয়, সবই মানে ওরা জাস্ট রিসেন্ট আসবে তাই জন্যই করেছি আর কি। তো যাই হোক চাটা হচ্ছে। আমার চা দেখো রেডি, এটার মধ্যে ভর্তি আছে। আর এই যে আমি নিয়ে নিয়েছি, আর দুটো ক্রিম কেক আর বিস্কুট নিয়ে নিয়েছি। এখন চাটা খাবো, ওই যে বাটিটা রয়েছে। মোটামুটি এখন চাটা আগে খেয়ে নিয়ে তারপর অন্য কাজ। হ্যাঁ সকালবেলা আমি ড্রেসটা ছেড়ে ফেললাম, এই যে ড্রেসটা ছেড়ে ফেললাম, আর তারপরে চাটা খেয়ে তারপরে আবার অন্য কাজ করছি। চলো দেখো কালির জন্য বিস্কুট নিয়ে চলে এসেছে, যখনই আসে তখনই পারলে যে হাতে করে নিয়ে আসে কালির জন্য। আর এদিকে দেখো পার্সেল চলে এসেছে। না এটা অন্য কিছু জিনিস নয়, চা আর চিনি আছে, অন্য এরকম নয় যে বিশাল কিছু জিনিস আছে। চা আর চিনি মানে সুগার, ব্রাউন সুগার আছে, আর একটা টাটা টি গোল্ড আছে, সেটাই এই পার্সেলে এসেছে, সকালবেলায় এসে গেল। এই যে টাটা টি গোল্ড 1 কেজি, এটা অনেক দিন যায়। আর ব্রাউন সুগার দেখেছ, এইটা, এটা 3টে, বুঝতে পেরেছ? এই জন্য এত বড় একটা জায়গা দিয়েছে, কি বলবো। আর এইদিকে দেখো এই যে জল হচ্ছে পড়ছে, এইটা এখন কাচাকুচি করে নেবো। খুব বেশি জামা কাপড় জমেনি, তবে গরমে জানো তো প্রচণ্ড মানে ঘামের গন্ধ হয়, ওই জন্য প্রতিদিন এটা প্রতিদিন কাচলে ভালো হয়। তো কেচে নিই। পুরো মাছটাই দেখো আমি সিঙ্কের উপরে বিছিয়ে দিয়েছি। পুরো মাছটাকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নেব, তারপরে সেই মাছগুলোকে পরিষ্কার করে কাটিং করে কিছু তুলে রাখবো, কিছু রান্না করব। এই দেখো পুরো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এরপর এটা এই দেখো মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি এগুলো ভাজার জন্যে। তো এই মাছটা এখন ছাড়াতে বসতে হবে, এই আর কি। বটি নিয়ে নিয়েছি, পেপার পেতে নিয়েছি যাতে সব নোংরাগুলো এর মধ্যে পড়ে তার জন্যে। কিছু বাসন মেজে নিলাম, তার কারণ দিদি তো আসবে না ওই জন্যে। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, এদিকে দুধ জাল দিয়ে দিয়েছি। এদিকে দেখো কালকের চিকেন আর একটু টক ডাল আছে। আর এদিকে দেখো এই ভাতটা এক্সট্রা, আর ওইখানে এই ভাতটা এক্সট্রা, ওইটা হয়তো আমার হাজব্যান্ড নিয়ে যাবে। আর এই দেখো ইঁচড় চিংড়িটা এদিকটা এই হয়ে গেছে। আর বাসনও মেজে দিয়েছি। আর এখানে কাচাকুচি হচ্ছে, জলটা বের করে দিচ্ছি, দিয়ে আবার নতুন করে জল দিতে হবে। আর এদিকে তো তোমাদের দেখিয়েছিলাম মাছটা। আর এদিকে দেখো ডাল সিদ্ধটা হয়ে গেছে, দেখেছো? আর এদিকে দেখো মুন্নিদের ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো লঙ্কা তেলের আচারটা করব, লঙ্কার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর এখানে মশলাপত্র সব বের করে রেখেছি, ওই গোলমরিচ, ধনে, মৌরি, তারপরে হচ্ছে তোমার সর্ষে, ঠিক আছে? শুধু জিরেটা নেই, সবকটা আনলে সেটা দিয়ে একটা মশলা করে এর মধ্যে দিয়ে দেবো, তারপরে রোদ্দুরে দিয়ে দিয়ে আচারটা হয়ে যাবে। আর এখানে দেখো চিংড়ি মাছটা কিছু খোলা বেচেছি আর কিছু পরিষ্কার করে রেখে দিয়েছি। সব খোলা ছাড়িয়ে কখনো ফ্রিজে রাখবে না, তাহলে চিংড়ি মাছ নষ্ট হয়ে যাবে। খোলা শুদ্ধ শুধু সুর ফুরগুলো বের করে দিয়ে এইগুলো ছাড়িয়েছি। আর এগুলো আজকে রান্না করব বলে পুরো খোলা টোলা ছাড়িয়ে নোংরা পরিষ্কার করে দিয়েছি। আর এই দেখো এত খোলা হয়েছে। চিংড়ি মাছ বাছতে গেলে কিন্তু প্রচণ্ড ঝামেলা আর অনেক খোসা বাদ যায়। এগুলো দেখেছো, এগুলোকে পুরো পরিষ্কার করে দিয়েছি, সব এগুলো ময়লা ফয়লা ফেলে সমস্ত পরিষ্কার করে দিয়েছি। তো এই কটা আজকে ঝাল টাইপের করব। চিংড়ি মাছগুলো দেখো এর মধ্যে রেখে দিয়েছি, এগুলো এবার ফ্রিজে চলে যাবে। আর এটাতে আমি নুন হলুদ মাখিয়ে এটাকে হালকা করে রান্না করে নেব। তো এই হলো চিংড়ি মাছ পর্ব। এবার দেখো ডালটা করব, চিংড়ি মাছটা করব আর মাছ ভাজবো। ব্যাস, আজকের বেশি রান্না কিছু নেই। আর ওদিকে ভাতের মধ্যে একটা ডিম সিদ্ধ দিয়ে দেবো মুন্নির জন্য, ডাল সিদ্ধ ডিম সিদ্ধ। দেখো ডাল সিদ্ধটা তুলে রেখেছি, আর যেটুকুনি টকের ডাল ছিল এর মধ্যে ঢেলে দিয়েছি। আবার এটাকে ফোড়ন দেবো। এই ডাল সিদ্ধ দিয়ে আর ডিম সিদ্ধ দিয়ে মুন্নির খাওয়া হয়ে যাবে। এর মধ্যে একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে না এখন, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। কারণ প্রোটিনটা তাহলে ঢুকবে, ডালও প্রোটিন আছে আর ডিমেও প্রোটিন আছে।
এই দেখো চিংড়ি মাছটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি ওই তিতগঙ্গা ফুলটা আর বেগুনটা কেটে নিলাম, তিতোটা করব বলে। আর এদিকে দেখো টকের ডালটা আমি পুরো করে ফেলেছি। এই দেখো টকের ডালটা দেখেছো, করে ফেলেছি। আর এদিকে দেখো ইঁচড়টাও আমি করে ফেলেছি। আর এই ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ এটা মুন্নির জন্য রেখে দিয়েছি। চিংড়ি মাছের মশলাটা কষে ফেলেছি, পেঁয়াজ দিয়ে, একটু রসুন দিয়ে, আদা দিয়ে আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে নুন, একটু চিনি দিয়ে ভালো করে কষে টষে নিয়েছি, টমেটোও দিয়েছি। তারপরে চিংড়ি মাছটাকে একটুখানি ওর মধ্যে নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে দেবো, তাহলেই রান্না রেডি। আর এদিকে দেখো মাছটা, এটা আমি টিফিন কারিতে ঢুকিয়ে দিলাম, কারণ মাছটা রান্না করব না, তিতোটাই শুধু করব।
আর এদিকে দেখো আমার তিতোটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আসলে বেশি পদ হলে কোনটা দিয়ে খাবে, এদিকে বাবুর চিকেন আছে, তারপরে রয়েছে তোমার চিংড়ি মাছ, এদিকে তিতো, মোচা, সরি মোচা না, ইঁচড়, ডাল সব তো রয়েছে। দেখো রান্না করতে করতেই বাসনগুলো মেজে নিয়েছি। আর এদিকে আমার চিংড়ি মাছ পুরোপুরি কমপ্লিট। আর এই মাংসটাও একটু মানে চিকেনটা একটু জুসি করে নিলাম, আর একটু জল ফল দিয়ে, গরম জল দিয়ে, মশলা দিয়ে। তো সব রান্না রেডি হয়ে গেছে, এবার খাওয়ার পালা এই আর কি। তো ওভারঅল কী কী রান্না করেছি সব সাজিয়ে গুছিয়ে দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ তিতো, চিংড়ি মাছ, ইঁচড় আছে, টকের ডাল আছে, আর ওদিকে রয়েছে তোমার চিকেনটা, ব্যাস। আর এদিকে দেখো আমি ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এদিকে দেখো একটা গাছে কিছু ছোট ছোট ফুল ধরেছে, বেশ ভালো লাগছে দেখতে। ছাদ থেকে নেমে এলাম। আর এদিকে দেখো বিছানাটা গোছানো ছিল না, বাবু দেরি করে উঠেছে তাই এখন গুছিয়ে নিলাম। আর মুন্নির বেড টেডগুলো পরিষ্কার করে নিলাম, যদিও শোয়নি, ও তো এখন ভিতরেই শুচ্ছে এসির লোভে, মানে ওরও প্রচণ্ড গরম লাগে, আসলে ভীষণই বালকি হয়ে গেছে তো। আর এদিকে দেখো আয়রন করা জামাগুলো এখনও আমি তুলে উঠতে পারিনি। ঘরটা ওভারঅল দেখিয়ে দিলাম, কেমন লাগলো বলো। আর এদিকে একটা জারের মধ্যে দেখো লঙ্কার তেল দিয়ে দিয়েছি, এটা দিয়ে একটা আচার করবো। আর এদিকে দেখো গুঁড়ো করছি মশলাগুলো একটুখানি আর কি নেড়ে চেড়ে গুঁড়ো করে নেবো। আর ওদিকে লেবুর রস দেবো, লেবু কেটে রেখে দিয়েছি। এদিকে সমস্ত বাসন মেজে উপর করে দিয়েছি, দিদি যেহেতু আসবে না এই কাজগুলো আমাকেই করতে হয়েছে। আর এদিকে দেখো মুন্নির ভাতটা রয়েছে। আর এদিকে দেখো মশলাগুলোকে ওই ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সমস্ত দিয়ে দিয়েছি। এইবার আচারটা করছি। মশলাটা ভেজে নিয়ে পুরোপুরি গুঁড়ো করে ফেলেছি মিহি করে। এই মশলা দিয়েই আচারটা করলে হেভি সুস্বাদু খেতে হবে। তো দেখো ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এই সুজাতার মিক্সারে ভালো গুঁড়ো হয় কিন্তু। তো দেখো আমার লঙ্কা তেল আচার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাতে আমি মানে আর কি রোদ্দুরে দিয়ে দিয়ে মজিয়ে রাখলে তাহলে আচারটা পুরোপুরি খেতে খুব সুস্বাদু হয়ে যাবে। আর এদিকে দেখো আমি এই জাগরি দিয়ে এই আমের আচারটা করব। মশলা যেহেতু বেশি ছিল তাই আমগুলো কেটে নিলাম। আর এই দেখো হচ্ছে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু আমটা ভেজে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এর মধ্যে নুন হলুদ একটু দিয়ে দেব, দিয়ে তারপরে ওই মানে জাগারিটা দিয়ে দেবো। আর একটু সামান্য চিনিও দেবো, নালে একটু তিতকুটি তিতকুটি খেতে লাগে, তাই একটু চিনি দেবো। আর দিয়ে আর দেখো নুন হলুদ আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু ভালো করে ভেজে নেব, নরম করে ভেজে নিয়ে আর ওগুলো দিয়ে দেবো। তাতেই আমার আমের আচার হয়ে যাবে। আমার এই লাস্ট পাতে একটু একটু আচার ফাচার খেতে ভালো লাগে মাঝে মধ্যে, মুখের স্বাদ বাড়িয়ে দেয়। তো যাই হোক এই আচারটাও একটু করে নিচ্ছি, তোমরা দেখো খুব ইনস্ট্যান্ট। এই দেখো আমি এখন এর মধ্যে ওই জাগরিগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে এই আমটা একটু সিদ্ধ হবে। একটু অল্প জল দিয়েছিলাম যাতে একটুখানি না পুড়ে ঠুড়ে যায় আর কি, ঠিক আছে। এবার এইটা দিয়ে দিয়েছি, আমটা হচ্ছে। আর এই দেখো অনেকটা চিট ধরে এসেছে, দেখতে পাচ্ছ? এই যে চিটটা ধরে এসেছে, এই যে নাড়ছি দেখছো, তার মানে অনেকটা হয়েই এসেছে। যাই হোক আমের আচারটা মোটামুটি দেখতে তো ফাইন হয়েছে, খেতে কেমন হবে জানি না।
আর এই দেখো এবার মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, বেশিক্ষণ না, খুব অল্প টাইমের মধ্যেই এই আচারটা হয়ে যাবে। আর আমি এই দেখো ফ্রাই প্যানে করছি কালো, যাতে বেশি আর কি তুলতে কষ্ট না হয় আচার হয়ে যাওয়ার পরে, তো তার জন্য এটাতে করেই করছি। দেখো এই দেখো আমার আচার পুরোপুরি রেডি হয়ে গেছে, বেশ একটা গ্রেভি গ্রেভি হয়েছে, থিক থিক হয়েছে। এইটাই দরকার, না হলে তো আচার খেতে ভালো লাগবে না, এই চিটটা না আসলে আচার খেতে ভালো লাগে না। আমার তো আচারের এই জিনিসটাই সবথেকে মেন লাগে, মানে এই আচারের মধ্যে একটু আম পড়বে, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, তবে ভালো লাগে। তো যাই হোক আমার আচার মোটামুটি রেডি। এরপর অল্প করে আমি একটু ভিনিগার দিয়ে দেবো, যাতে আচারটা একটু বেশি দিন পরিমাণ থাকতে পারে, বেশি দিন আর কি রাখতে পারি আর কি প্রিজার্ভ করে। আচার শেষ করে জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম ছাদ থেকে, আর খাটের উপরে এখন রেখে দিলাম, পরে ভাঁজ
ভিডিও করে ছেড়ে দিলাম। তারপরে আচার খেলাম জানো তো। এই যে আচারটা এখানে হয়েছে তোমাদের দেখাচ্ছি। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, আমাদের জন্য নয়, বাবানের বাবা খেয়ে যাবে অফিসে, তার জন্য ওর জন্য চাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আচারটা তোমাদের দেখাচ্ছি, এখনও ঠান্ডা হয়নি পুরোটা, ঠান্ডা হলে তারপর জারে ঢোকাবো। চলো দেখিয়ে দিই। এই যে দেখেছো আচারটা খেতে খুব সুন্দর হয়েছে, বেশ টক মিষ্টি টাইপের। তো এইটাই একটু ঠান্ডা হলে তারপরে এই যে একটা জার আছে তাতে ঢোকাবো। আর এই দেখো চা বসিয়ে দিয়েছি, তো চাটা হলে ওকে ডাকবো, ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে চাটা খেয়ে ও চলে যাবে। দেখো চা করে ফেলেছি, এই যে রেখে দিয়েছি। আর এই যে ব্রাউন সুগার দিয়ে দিয়েছি, মানে বাবাকে এতে চা দিয়ে দেবো, চাটা খেয়ে চলে যাবে। এখনও ওঠেনি ঘুম থেকে। আর ওদিকে আমি সন্ধেটা দিয়ে নিই, আমি সন্ধেটা দিয়ে নেবো। তারপর আজকের একটু প্ল্যান আছে যে আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে যাওয়ার, আমি আর ছেলের। দেখি যদি হয় তাহলে যাব, তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারলে করব। তো এই জন্য আজকে রাত্রির রান্নাও কিছু করিনি, দেখো নি যে রান্না করিনি আর কি, যাবো রেস্টুরেন্টে, যাওয়ার ইচ্ছে আছে।
তো দেখো চাটা বানিয়ে নিলাম, এটা আগে খেয়ে নিই, তারপর রেডি হয়ে বেরোবো।
দেখো রেডি হয়ে গেছি পুরোপুরি। এটা কিনেছিলাম সেই মিশো থেকে, একটা ব্ল্যাক আর একটা রেড কিনেছিলাম। দেখো সুন্দর না ড্রেসটা, বেশ ভালো লাগছে। হ্যাঁ, তবে কটন নয়, অত কম দামে কি আর কটন পাওয়া যায়? তো চলো রেডি হয়ে গেছি। আর এই ব্যাগটা নেব, দেখো এই ব্যাগটা, এই ব্যাগটাতে সব এখন নিয়ে নিই, নিয়ে এই ব্যাগটা করে নিয়ে যাবো। ব্ল্যাকের সঙ্গে ব্ল্যাক, আর জুতোটাও ব্ল্যাক পরবো, ঠিক আছে? তো চলো
চলে এসেছি রেস্টুরেন্টে। এখানের অ্যাটমসফিয়ারটা খুব সুন্দর, অ্যাম্বিয়েন্সটা দেখেছো, আর খুব সুন্দর ডেকোরেটিভ। তো যাই হোক মোটামুটি আমরা বসেছি মুখোমুখি, ছেলেকে দেখাচ্ছি, লজ্জা পাচ্ছে, বলছে আমাকে দেখিও না দেখিও না। আর মেনু কার্ডটা নিয়ে আর দেখছে, আর আমাকে বলছে দেখিও না। আর এই দেখো আমি একটুখানি নিজের দিকটা ক্যামেরা ঘোরালাম।
এখন এসির ঠান্ডা হওয়াটাতে ভালো লাগছে, প্রচণ্ড বীভৎস গরম বাইরে। আর এই দেখো আমাদের খাবার দাবার এসে গেছে। প্রথমে এটা ফিশ ওরলি 6 পিস দেয়, বেশ ভালো, 250 দাম নেয়। তার সঙ্গে কিছু ভেজিটেবলস আছে, সেগুলোকেও ফ্রাই করা মাখনের মধ্যে। আর এই দেখো আমাদের মাটন বিরিয়ানি, সঙ্গে স্যালাড, রায়তা। একটা স্যালাড ওরাই দিয়েছে আর আমরা গ্রিন স্যালাড নিয়েছি, আর রায়তা দিয়েছে। আর মাটন বিরিয়ানি বেশ অনেকটা পরিমাণ দেয় হাঁড়ির মধ্যে করে, এটা দারুণ। এই বিরিয়ানিটাই খেতে এসেছি অ্যাকচুয়ালি, মাটন বিরিয়ানিটা। আর সঙ্গে একটা স্টার্টার নিলাম আর কি, এই আর কি। তো দেখো এখন আমি বসে আছি, এরপর আমাদের বিলিং করে বেরিয়ে যেতে হবে।
কি হলো? আয় চলে আয়। কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কি করব? আয় চলে আয়। আর একজন দেখো, এইখানে একজন, দাঁড়াও আমি বিস্কুট আনছি, বিস্কুট আনছি। এই যে, হ্যাঁ, করছে দেখ, করছে দেখ, করছে দেখ, করছে দেখ। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ, কি গন্ধ শুকছু? কি খেয়েছি দেখছো? কি খেয়েছি দেখছো বাবা, দেখছো? এ বাবা কি খেয়েছি দেখছে দেখো।
আসার সময় দুটো ফ্যান্টা আর একটা লিমকার বোতল নিয়ে এলাম, এগুলো এখন খাবো।
ঘেমে একেবারে ভর্তি হয়ে গেছে। এইবার ভিডিওটা শেষ করছি, ঠিক আছে? দেখি কালকে এডিট করে ভিডিওটা ছাড়বো।